আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলে আলিফ লাম রা হরফে মুকাত্তাআত, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন এই জন্য দিলাম যাতে করে নবী তুমি অন্ধকার থেকে মানুষগুলোরে ধরে ধরে আলোর রাস্তা দেখাই দিতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। এখন শুধু আসেন, কোরআন আল্লাহ পাক দিলেন, মানুষকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাইতে পারে, তার নাম কি? আরো জোরে বলেন কি নাম? সেটাকে আপনাদের বিশ্বাস হয়? তার উদাহরণ আমি দিচ্ছি। সমাজে আছে চুরি, ডাকাতি, জেনা, বেবিচার, মদখোর, ঘুষখোর, সুদখোর। এটা গাজীপুরে নাই? হ্যাঁ আছে। আচ্ছা, এখন এগুলো আপনি কি দিয়া বন্ধ করবেন? পানি পড়া দিলে বন্ধ হবে? তেল পড়া দিলে বন্ধ হবে? আমাদের দেশের সব হুজুরের এসে পানি ফুক করে দিয়ে খাওয়াইলে বন্ধ হবে? তাহলে বন্ধ হবে কি দিয়ে? তার উদাহরণ দিচ্ছি। আল্লাহর নবী 40 বছর পর্যন্ত কোনো মানুষকে হেদায়েত দিতে পারেন নাই। 40 বছর পরেই তিনি হেদায়েত দিলেন, হেদায়েত পেয়ে গেলেন, হেদায়েতের বাণী পৌঁছাই দিলেন। 40 বছর পর্যন্ত হেদায়েতের দিতে পারলেন না, তার কারণ কি? হুজুরের কাছে হেদায়েতের বাণী ছিল না, তাই দিতে পারে নাই। 40 বছরে কোনো মানুষকে মুসলমান বানাইছে? ইসলামের সুশীতল ছায়াতলে আনছে? কেন পারে নাই? কি ছিল না? কোরআন ছিল না। শুধু আল্লাহ পাক 40 বছর বয়সে যখন হুজুরকে কোরআন দিলেন, হুজুর এই কোরআন দিয়ে এমন একটি সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন, সমাজে চুরি ছিল না, ডাকাতি ছিল না, জেনা ছিল না, ব্যভিচার ছিল না, মদকার ছিল না, সোনার মানুষে পরিণত করলেন। আর হুজুর বললেন, খয়রুল কুরুনি কারনিন, খয়রুল কুরুনি কারনিন, খয়রুল কুরুনি কারনিন। আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। ওয়াল্লাহি আল্লাহর কসম, এই সমাজ পানি পড়া দিয়ে নরম নরম কথা বলে সমাজকে পরিবর্তন করা যাবে না। সমাজ যদি পরিবর্তন করতে হয়, পুলিশ দিয়া, নৌবাহিনী, সেনাবাহিনী, বিডিআর দিয়া মানুষের চরিত্র পরিবর্তন করা যাবে না। মানুষের চরিত্রকে পরিবর্তন করতে হলেই আল্লাহর কোরআন দিয়ে মানুষের চরিত্র পরিবর্তন করতে হবে। ঠিক কিনা বলেন?
তাহলে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা আসছে জাতির কাছে তুমি কি করো? কথা বলে কি করে দাও? পৌঁছে দে। এক দলিল। দলিল দুই, ফাযাক্কির বিল কুরআনি মাইয়া খাফু ওয়াঈদ। হে নবী আপনি উপদেশ দেন কি দিয়া? কথা কন কি দিয়া? কোরআন দিয়া। এখন অনেকে আমার কথায় রাগ করবেন, আগে বোঝেন, রাগ করবেন না। এখন আমাদের দেশে অনেক জায়গা আছে, গেলেই দেখবেন বাবারা উপদেশ দেয়, জিকির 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 উপদেশ দেয়, আছে না নাই? আসে জিকির করতে করতে লাফ দিয়ে কত জায়গায় যে উঠে, এশকের যন্ত্রণায়, দেখছেন না? আমি জিকিরের কিন্তু বিরোধী না, জিকির করেন ভালো কথা। আল্লাহ কোরআন শরীফে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জিকির নাজিল করছে কে? উত্তম জিকির হচ্ছে, একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ উত্তম জিকির কি? হুজুর বলেন উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত। তাও সুবহানাল্লাহ নাই। উত্তম জিকির কি? উত্তম জিকির কোরআন তেলাওয়াত। তাহলে নবী আপনি উপদেশ দেন কোরআন দিয়ে। এখন আমাদের দেশে অনেক মানুষ আছে বাবার কাছে যায়, বাবা উপদেশ দিয়া দেয়, বাবা সবক দিয়া দেয়, আছে না? সেই সবক বাড়িতে নিয়ে আসা জনমের মতন পালন করে। আমি কিন্তু আবার বাবা বিরোধী না, অনেকে মনে করতে পারেন যে বাবা বিরোধী না, আমি বাবার কথা মানি, তরিকার কথাও মানি, সন্দেহ নাই। তবে আমার বাবার কথা আর আমার ওই তরিকার কথা যদি কোরআন আর হাদিসের সাথে মিলে মানব, কোরআন আর হাদিসের সাথে বাবার কথা তরিকার কথা মিল নাই, ওই কথা মানতে রাজি? একমত আপনারা? কথা বলেন একমত? তাহলে কোরআন এক নাম্বার হলো কার বাণী? আল্লাহর বাণী। নবী আল্লাহর বাণী পৌঁছাইলেন জাতির কাছে। ফাযাক্কির বিল কুরআনি মাইয়া খাফু ওয়াঈদ, আপনি উপদেশ দেন কি দিয়া? কোরআন দিয়ে। এখন এই উপদেশ দেওয়ার পরে, কোরআনের দাওয়াত দেওয়ার পরে বিপদ কি নবীর বাড়ছে না কমছে? কথা কয় না, বাড়ছে না কমছে? বাড়ছে। কেমন বাড়ছে? সামনের দিক আগাইলি বসতে পারবেন ইনশাআল্লাহ। বিপদ কাদের হয়? যারা মোমেন তাদের বিপদ বেশি না কম? রসুল বলেন আদ-দুনিয়াউ সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মোমেনদের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা, আর কাফেরদের জন্য হলো রাজপ্রাসাদ। এই হাদিসের সাথে বাস্তবতার মিল আছে কি নাই? কতক্ষণ আছে না? বোঝেন তো আপনারা ভালো, বোঝেন আপনারা? আসেন কোরআন শরীফের দ্বিতীয় পয়েন্ট, কোরআন আল্লাহ নাজিল করছে কোথায়? হেরা পর্বতের গুহায়। কোথায়? সম্মানিত সুদীপ, কোরআনের দ্বিতীয় পয়েন্ট হলো, আল্লাহ পাক কোরআনুল কারীমকে ইচ্ছা করলে মা আয়েশার ঘরে নাজিল করতে পারতেন, মা খাদিজার ঘরে নাজিল করতে পারতেন, মক্কায় নাজিল করতে পারতেন, মদিনায় প্রথম আয়াত নাজিল করতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে সর্বপ্রথম হেরা পর্বতের গুহায় নাজিল করলেন। হেরা পর্বতের গুহায় নাজিল কেন করলেন তাফসীর কারক বর্ণনা করেন। আল্লাহ পাক বলেন, ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা। আমি আল্লাহ পাক গোটা পৃথিবীতে যে পাহাড় বানাইছে, তামাম পৃথিবীতে হাজার মানুষ যখন বসবাস করে, এই মাটি যেন তোমাকে নিয়ে যেন দোল না দেয়, মাটি যেন তোমাকে নিয়ে কম্পন শুরু না করে, সেই জন্য আল্লাহ পাক আমি অসংখ্য পাহাড় বানাইলাম, এটা মানুষের জন্য প্যারাক হিসাবে। জোরে কন সুবহানাল্লাহ। শুধু লক্ষ্য করেন, পাহাড়ের যেমন ওজন, তার থেকে হাজার গুণ বেশি ওজন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম কোরআনুল মাজিদ, কোরআনুল কারীম। সম্মানিত সুধী, এই ওজন নামক কোরআনকে ওজন নামক স্থান পাহাড়ে নাজিল করলেন। 40 বছর বয়স হয়ে গেল নবী, মানুষে হেদায়েত দিতে পারছেন না, কারণ হেদায়েতের বাণী হুজুরের কাছে নাই। যেই সমাজে চুরি ডাকাতি অন্ধকার ছিল, যুগটাকে বলা তাই আমি জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগ বলা হতো। সেই যুগে আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন। হেরা পর্বতের গুহায় ডেকে আল্লাহ পাক তার হাবিবের কাছে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। গিয়া জিব্রাইল হুজুরকে ধরলেন, লক্ষ্য করেন, জিব্রাইল হুজুরকে সালাম করে ধরলেন, জিব্রাইল জোরে ধরলেন, আবার ছেড়ে দিলেন, আবার জিব্রাইল ধরলেন, নবীজিকে ছেড়ে দিলেন। শুধু এখন লক্ষ্য করে জবাব দেন, জিব্রাইল হুজুরকে কয়বার ধরছে? আরো জোরে বলেন কয়বার? তিনবার ধরে কি বললেন? জিব্রাইল বললেন ইকরা। ইকরা মানে হলো পড়ো, read and read, read and read. শুধু এখান থেকে একটা শিক্ষা, আল্লাহ পাক হুজুরকে প্রথম নামাজ দেন নাই, রোজা দেন নাই, হজ দেন নাই, যাকাত দেন নাই, হালাল দেন নাই, হারাম দেন নাই। সর্বপ্রথম যে শব্দটা দিলেন সেটার নাম হলো ইকরা। ইকরা মানে হলো পড়ো, ইকরা মানে হলো পড়ো, ইকরা মানে হলো পড়ো। তার মানে হলো তুমি যত পড়বে তত জানবে, তুমি যত পড়বে তত শিক্ষা গ্রহণ করবে। এই জন্য আল্লাহ পাক শব্দটা প্রথমে দিলেন ইকরা। ইকরা মানে হলো কি? আরো জোরে বলেন কি? পড়ো। এখন আমরা পড়ি না? কথা বলেন, আমরা পড়ি না? আমরা পড়ি। তবে আমরা কেমনে পড়ি? মাশাআল্লাহ, আমাদের পড়া তারতিল নাই, তাহকিক নাই। কোরআন শরীফ যে আমরা পড়ি, অনেক সময় আমাদেরকে অভিশাপ দেয়। দেখেন না, হাফেজ সাহেবরা রমজান আসলে তেলাওয়াত করে, দেখছেন না? কথা করে দেখছেন কি না? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার বলেন। হাফেজ সাহেবরা তেলাওয়াত করে না? এ তেলাওয়াত একটু বুঝে গেছে, কিন্তু খতম তারাবি যখন শুরু হয়, আমাদের দেশে তারাবি শুরু হয় না? তারাবি মানে হলো তাড়াতাড়ি, তারাবি মানে তাড়াতাড়ি। আর আল্লাহ বলে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিল সহকারে কি করো? কোরআন পড়ার। আমরা পড়ি।